সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের লাইভ সেশন। গতকালকে বলেছিলাম যে আজকে সংস্কৃতের পরবর্তী পাঠটি নিয়ে আলোচনা করব, যেগুলি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর 12 ক্লাসের জন্যে। কিছুদিন পরে পরীক্ষা শুরু হতে চলেছে, তো সকলের প্রিপারেশন ভালোভাবে চলছে আশা করছি। সকলে খুশি থাকবে, ভালো থাকবে এবং সংস্কৃত যাদের যাদের আছে তারা একটু ক্লাসটি ফলো করবে, বিশেষ করে কোশ্চেনগুলো যেগুলো শর্ট কোশ্চেন নিয়ে আলোচনা করছি। এখন গুরুত্বপূর্ণ শর্ট কোশ্চেনগুলো আজকে আমাদের পাঠ হচ্ছে শ্রী গঙ্গা স্তোত্রম, শ্রী গঙ্গা স্তোত্র, স্তোত্রম, গঙ্গা স্তোত্রম, গঙ্গা স্তুতি, গঙ্গা দেবী, শ্রী শঙ্করাচার্য, শ্রী শঙ্করাচার্য। আমরা জানি শ্রী শঙ্করাচার্য বা মহাশঙ্করাচার্য উনি গঙ্গা দেবীর শ্রদ্ধাঞ্জলি স্বরূপ তিনি এই স্তোত্রগুলি রচনা করেছিলেন এবং এই পাঠটি আমাদের আছে দ্বাদশ শ্রেণীতে। এই পাঠের মধ্যে থেকে যে যে প্রশ্নগুলি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ বলে আমি মনে করছি সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। তো দেখো, 10-15টি কোশ্চেন এর মধ্যে থেকেই ম্যাক্সিমাম টাইম রিপিট করে থাকে, তো সেই কোশ্চেনগুলোই আজকে আলোচনা করতে থাকবো। যেটি আমাদের কাজ প্রথমে শ্রী গঙ্গা স্তোত্রম, শ্রী গঙ্গা স্তোত্রম পাঠটির রচয়িতা, পাঠটির রচয়িতা শঙ্করাচার্য। এটি আর লিখছি নি, খেয়াল রাখবেন। শ্রী শঙ্করাচার্য কত খ্রিস্টাব্দের লেখক বা কবি ছিলেন? শঙ্করাচার্য, শঙ্করাচার্য কত খ্রিস্টাব্দের কবি বা ব্যক্তি, হ্যাঁ এখানে ব্যক্তি ছিলেন। দেখো, তার জন্ম বা সময় সম্বন্ধে বিভিন্ন রকম মত পার্থক্য আছে, কিন্তু এটা ধরে নেওয়া যায় যে খ্রিস্টীয় অষ্টম শতকের কবি ছিলেন। খ্রিস্টীয় অষ্টম শতকের কবি ছিলেন বা লেখক ছিলেন কে? শঙ্করাচার্য। খ্রিস্টীয় হচ্ছে খ্রিস্টীয় অষ্টম শতাব্দীর, অষ্টম শতাব্দীর শতাব্দীর কবি ছিলেন হচ্ছে শ্রী শঙ্করাচার্য। 2 নম্বর যেটি পাঠ, শ্রী শঙ্করাচার্যের গুরুদেব কে ছিলেন? শ্রী শঙ্করাচার্যের গুরুদেব কে ছিলেন? শঙ্করাচার্যের গুরুদেব কে ছিলেন? এটি আমরা জানি, গুরুদেব ছিলেন শ্রী গৌড়পাদ। গুরুদেব ছিলেন গৌড়পাদ। গৌড়পাদ ছিলেন শঙ্করাচার্যের গুরুদেব। তারপরে যেটি গুরুত্বপূর্ণ কোশ্চেন যে শ্রী শঙ্করাচার্যের আয়ুকাল কতদিন ছিল বা কত বছর তিনি বেঁচে ছিলেন? আয়ুকাল এটি ততটি গুরুত্বপূর্ণ নয়, কিন্তু একটু জেনে রাখবেন আয়ুকাল, কারণ খুব কম সময় তিনি জীবিত ছিলেন, বিভিন্ন রকম পরিশ্রম করতে হতো। আয়ুকাল কত ছিলেন? আয়ুকাল ছিলেন মাত্র 32 বছর। মাত্র 32 বছর উনি জীবিত ছিলেন। আর একজন মহান ব্যক্তির কথা আমরা জানি, যিনি হচ্ছে খুব কম বয়সে মারা ছিলেন, মাত্র 39 বয়সে তিনি ছিলেন আমাদের স্বামীজি বিবেকানন্দজি, স্বামী বিবেকানন্দজি। কারণ কি দেখেন, এই যে যে ব্যক্তিগুলো, মহান পুরুষগুলো, মহোদয়গুলো কি করতেন, এই মহান পুরুষদের খুব শীঘ্রই মারা যাওয়ার পেছনে কয়েকটি কারণ আছে। তাদের যে শারীরিক এক দেশ থেকে আরেক দেশে, মানে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যে পদযাত্রা করে বা কায়িক পরিশ্রম করে যে তাদের লক্ষ্যে পৌঁছানো, এবং সেই সঙ্গে সঙ্গে মানসিক পরিশ্রম বিভিন্ন সমাজের এই যে বিভিন্ন দৃষ্টিকোণগুলো, যে বিশেষ করে যে কোণঠাসা দৃষ্টিকোণগুলো থেকে মানুষকে কিভাবে উদ্ধার করা যায়, মানুষকে কিভাবে পথ দেখানো যায়, সেই যে চিন্তা ভাবনাগুলি তারা দিন রাত করতে থাকতেন। সাধারণত এই যে পরিশ্রমগুলি, কায়িক এবং মানসিক পরিশ্রমগুলির জন্যই হয়তো তাদের এই আয়ুকালগুলি খুবই স্বল্প ছিল। যাই হোক, এই পর্যন্ত। এরপরে আমরা আসি পাঠে শ্রী গঙ্গা স্তোত্রম পাঠটি শ্রী শঙ্করাচার্যের রচিত, শঙ্করাচার্যের রচিত। এরপরে এই পাঠটি উনি কার উদ্দেশ্যে রচনা করেছিলেন? পাঠটি আমরা নাম থেকে বুঝতে পারছি, পাঠটি কার উদ্দেশ্যে রচনা করেন? রচনা করেন গঙ্গা দেবী, আমাদের পবিত্র যে নদী গঙ্গা নদীর উদ্দেশ্যে, হ্যাঁ গঙ্গা নদীর স্তুতি স্বরূপ তিনি, তাই না? গঙ্গা নদীর এটি স্তুতি স্বরূপ, স্তুতি স্বরূপ তিনি রচনা করেছিলেন। গঙ্গা নদীর, পবিত্র গঙ্গা নদীর স্তুতিস্বরূপ তিনি পাঠটি রচনা করেছিলেন শ্রী গঙ্গা স্তোত্রম। পাঠটি কোথায় থাকাকালীন অবস্থায় তিনি কোথায় জীবনযাপনকালীন অবস্থায় তিনি রচনা করেছিলেন? তখন ছিলেন কাশীতে। তিনি কোথায়, হ্যাঁ এখানে কোথায় জীবন যাপন কালে পাঠটি রচনা করেন কোথায়? কাশীতে বসবাসকালে, কাশীতে বসবাসকালে তিনি গঙ্গা দেবীর উদ্দেশ্যে স্তোত্র রচনা করেছিলেন। এরপরে পাঠটিতে কটি শ্লোক আমরা লক্ষ্য করি? পাঠটিতে কতগুলি শ্লোক লক্ষ্য করা যায়? এখানে 10টি শ্লোক আমরা লক্ষ্য করে থাকি। পাঠটিতে মাত্র 10টি শ্লোক আমরা লক্ষ্য করে থাকি, যেগুলি গঙ্গা দেবীর বিভিন্ন বৈশিষ্ট্যকে লক্ষ্য করে বা কেন্দ্র করে উনি স্তুতি রচনা করেছিলেন। এরপরে দেখো 7 নম্বরে আসতে পারে সুরেশ্বরী। সুরেশ্বরী কাকে বলা হয়েছে? এখানে সুরেশ্বরী, সুরেশ্বরী কাকে বলা হয়েছে? কাকে বলা হয়েছে? সুরেশ্বরী, এখানে সুরেশ্বরী, সুর মানে দেবতা আর ঈশ্বরী তাদের ঈশ্বরী মানে দেবী, কে হচ্ছে? গঙ্গা দেবী। সুরেশ্বরী কাকে বলা হয়েছে? গঙ্গা মাতা, গঙ্গাকে বলা হয়েছে, গঙ্গাকে, মাতা গঙ্গাকে সুরেশ্বরী বলা হয়েছে। তারপরে আরো যেটি ইম্পর্টেন্ট কোশ্চেন দেখো এখানে, আশা করছি এই গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আলোচনার মধ্যে থেকেই তোমাদের প্রশ্ন পেয়ে যাবে তোমরা পরীক্ষার হলে। তো সকলেই নোট ডাউন করে নিতে পারো, আর যাদের নোট করা আছে তারা অবশ্যই কিন্তু এই প্রশ্নগুলি রিভিশন করবে। এরপরে দেখো, এরপরে আরও আসে হচ্ছে শঙ্কর মৌলি নিবাসিনী। হ্যাঁ, শঙ্কর মৌলি নিবাসিনী, শঙ্কর মৌলি নিবাসিনী। এখানে শঙ্কর মৌলি নিবাসিনী কে? শঙ্কর মৌলি, শঙ্কর হচ্ছে দেখো শঙ্কর হচ্ছে শিব ভগবান, শঙ্করকে শিব ভগবান, মৌলি হচ্ছে মস্তক, মৌলি মস্তক, নিবাসিনী বাস করেন যে, নিবাস করেন যে শঙ্করের শিবের মস্তকে মাথায় যে নিবাস করেন সেকে আমরা জানি গঙ্গা দেবী। কে? গঙ্গা দেবী। আবার দেখো এর সঙ্গে সঙ্গে আরেকটা জিনিস আছে যেখানে আমরা কনফিউজ হয়ে যাই যে তাহলে গঙ্গার উৎপত্তি কোথা থেকে হয়েছে। তাহলে আমরা গঙ্গা দেবীর উৎপত্তি কি তাহলে শঙ্করের জটা ওখান থেকে লিখবো না অপশনাল দিয়ে দিতে হবে কনফিউজ করার জন্য। হচ্ছে শ্রীহরির পাদপদ্ম থেকে গঙ্গার উৎপত্তি, বলছে গঙ্গার উৎপত্তি কোথা থেকে, কোথা থেকে? এখানে খেয়াল রাখবে এই পাঠ অনুসারে ওখানে গঙ্গা দেবীর উৎপত্তি হয়েছে শ্রীহরির পাদপদ্ম থেকে, শ্রীহরির পাদপদ্ম থেকে, পদ্ম থেকে, শ্রীহরির পাদপদ্ম থেকে হচ্ছে গঙ্গার উৎপত্তি হয়েছে। তারপরে গঙ্গা দেবীর উৎপত্তি হচ্ছে, গঙ্গা দেবী কার কন্যা ছিলেন? গঙ্গা দেবী কার কন্যা ছিলেন? গঙ্গা দেবী কার কন্যা ছিলেন? এখানে জহ্নু নামে এক ঋষি বা মুনির কন্যা ছিলেন। জহ্নু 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 হয় নয় হস্যু, হ্যাঁ হ্যাঁ হয় নয় হস্যু হচ্ছে জহ্নু।
জহ্নু মুনির কন্যা হচ্ছে কে? গঙ্গা দেবী। তো গঙ্গা দেবীর পুত্র কে ছিল? আরেকটি এখানে দেখে নাও, গঙ্গা দেবীর পুত্রকে আমরা জানি মহাভারতের সেই মহান ক্যারেক্টার হচ্ছে ভীষ্ম পিতামহ। ভীষ্ম পিতামহ হচ্ছে গঙ্গা দেবীর পুত্র। এগুলো হচ্ছে গঙ্গা দেবীর এবং শঙ্করাচার্যের যে গঙ্গার উদ্দেশ্যে রচিত তার মধ্যে থেকে কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন, এবং পাঠের মধ্যে থেকে দেখো অন্য কয়েকটি আর কয়েকটি গুরুত্বপূর্ণ কোশ্চেন সেগুলিও আসে। এগুলি তোমরা অবশ্যই নোট ডাউন করবে, দেখতে থাকো, রিভিশন করতে থাকো। অনলাইন থেকে পারো বা বই থেকে পারো, কোশ্চেনগুলো কিন্তু অবশ্যই দেখে যাবে পরীক্ষা যাওয়ার আগে। এরপরে
আমাকেও সেন্টারে তিনটা ওয়েবসাইট আছে। মনে হলো আমারটা যেমন দিল্লিতে থাকবে।
বলছি যে গঙ্গা দেবী কোথায় খ্যাত, তাই না? গঙ্গা দেবীর যে স্তুতি সেটি কোথায় খ্যাত? নিগমে খ্যাত। গঙ্গা দেবীর স্তুতিগুলো কোথায় খ্যাত? গঙ্গা দেবীর স্তুতি আমরা দেখেছি নিগমে খ্যাত। গঙ্গা দেবীর স্তুতিগুলি কোথায় খ্যাত? এটি কোথায় খ্যাত আছে? নিগম, বেদাদি শাস্ত্রে। গঙ্গা দেবীর কোথায় খ্যাত? গঙ্গা দেবীর হচ্ছে গুণগান, গুণগান কোথায় খ্যাত? নিগম, নিগম বা বেদাদি শাস্ত্রে। কোথায়? বেদাদি শাস্ত্রে। এরপরে দেখো গঙ্গা দেবীর কাছ থেকে ভক্তরা কি প্রার্থনা করেন? গঙ্গা দেবীর কাছ থেকে, গঙ্গা দেবীর
পুরো কমপ্লিট হয়ে যাবে।
কাছে
5,000 টাকা টিউশন নিয়ে নেবে, আর এমনি পুরো টোটাল কোর্স ফি হলো 7,500।
ভক্তরা কি
একবারে দিয়ে দাও গা, মাথাটা টেনশন করে দেবো।
প্রার্থনা করেন?
কোর্সের উপরেও কি কোর্স করবো এরকম
কি প্রার্থনা করেন? গঙ্গা দেবীর কাছে ভক্তরা কি প্রার্থনা করেন?
1 বছরের কোর্স সেরকম 6 মাসে উঠাই
যাতে তাদের ভবসাগর পার থেকে যাতে পার হতে পারে, ভবসাগর থেকে যাতে তারা পার হতে পারে, ভবসাগর থেকে
6 মাস 2 মিনিট লাগবে।
পার হওয়া প্রার্থনা করেন না,
আমার কতবার গোপাল ফোন করছে, আমি না আমি আজকে রাতেও যাব না, আমি রাতে ঘুমাবো, আমি রাতে ঘুমাবো।
পার হওয়ার প্রার্থনা করেন। তারপরে দেখো বলছে গঙ্গাতে যারা স্নান করেন তারা ভবসাগর পার। পুণ্যসলিলা, পুণ্যসলিলা কাকে বলা হয়েছে? গঙ্গা নদী। পুণ্যসলিলা হচ্ছে কে? গঙ্গা সলিলা। পুণ্যসলিলা কে? গঙ্গা জলধারা। পুণ্য সলিলা, সলিলা কে?
আবার তিনখানা গাড়ি অর্ডার
গঙ্গা জলধারা, গঙ্গা দেবী। সলিল মানে জল, তাহলে পূর্ণ সলিলা যে হচ্ছে যেই নদীর জলটা হচ্ছে পূর্ণ স্বরূপ আমাদের মনে হয় সেটি হচ্ছে গঙ্গা নদীর জল, পূর্ণ সলিলা গঙ্গা দেবী, গঙ্গা।
আমি আজকে মাল আমি মাল উঠাই দিলাম সকালবেলা।
এরপরে দেখো গঙ্গা স্রোতধারায় যারা যারা স্নাত হয় তাদের আর কি হয় না? পুনর্জন্ম হয় না। বলছে গঙ্গা স্রোতধারায় যারা স্নাতি হয়,
যে টাকার উপরে ডিপেন্ড, ওরা যদি কয় যে টাকা দেবো, হলো
গঙ্গার
তুই এরা যদি কয় যে টাকা দেবো,
স্রোত
টাকা দেবো, কাটা ফুলের কাজ হবে,
ধারায় যারা যারা
হ্যাঁ
স্নাত হন তাদের আর কি হয় না?
1500 টাকা দেবো, 1500 টাকা আবার গেট দিও, এই বসার জায়গা দিও, কি হয়
হন তাদের তাদের কি হয় না?
পুলিশের দাম
ইহ জন্ম আর হয় না, পুনর্জন্ম আর হয় না, তাদের কি হয় না? কোনো জন্ম হয় না।
হয় না। বলছে গঙ্গার স্রোত ধারায় যারা স্নাত হন তাদের কি হয় না? গঙ্গার যারা স্নাত হয় তাদের আর পুনর্জন্ম হয় না। আমরা জানি আধ্যাত্মিক চিন্তা ভাবনাগুলো, যে তপস্যাগুলো বা মোক্ষ প্রাপ্তির যে প্রচেষ্টাগুলো, সেই মোক্ষ প্রাপ্তির উদ্দেশ্য কি? মোক্ষ প্রাপ্তির উদ্দেশ্য বা এই প্রচেষ্টার উদ্দেশ্য হচ্ছে কি, আমরা এই যে ভবসাগর রূপী পৃথিবীতে বারবার জন্মগ্রহণ করি বিভিন্ন রূপে আমাদের শাস্ত্র মত অনুসারে, সেই যে পুনর্জন্ম বারবার এক জন্ম থেকে আরেক জন্ম, এগুলো কি বলছে জন্ম নেওয়া মানে হচ্ছে কষ্ট উপভোগ করা, কষ্ট পালন করা। তাই বলছে এই যে কষ্ট উপভোগ রূপে কষ্টের হাত থেকে যাতে আমরা চিরতরে মুক্তি পাই তার জন্যে গঙ্গা নদীতে স্নান করা এবং মোক্ষ প্রাপ্তির প্রচেষ্টা করা। এই পুনর্জন্ম থেকে আমাদের মুক্তি পাওয়ার জন্যে আমরা এই প্রচেষ্টাগুলি করে থাকি। আর কি বলছি ভগীরথ, হ্যাঁ, এখানে একটি ভালো আছে ভগীরথ। ভগীরথ কে ছিল? ভগীরথ কে? ভগীরথ কে? ভগীরথ কে ছিলেন? ভগীরথ হচ্ছে সগর তনয় বা নন্দ, সগর রাজার সন্তান ছিলেন হচ্ছে ভগীরথ। সগর রাজার সন্তান ছিলেন ভগীরথ। তিনি কি করেছিলেন? আমাদের গঙ্গা দেবীকে মর্তে আনয়ন করেছিলেন। আমাদের গঙ্গা দেবীকে তার তপস্যার বলে মর্তে আনয়ন করেছিলেন। তাই হচ্ছে ভগীরথ, তাই নাম হয়েছিল ভগীরথ। ভগীরথকে, এই ভগীরথ গঙ্গা দেবীর এক নাম যেমন ভগীরথ, কি অনুসারে হয়েছিল? সগর রাজার সন্তান হচ্ছে ভগীরথ, তার তপস্যা বলে গঙ্গা নদীকে মর্তে আনয়ন করেছিলেন, তাই ভগীরথ নাম দেওয়া হয়েছিল। আর কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর এর মধ্যে থেকে তোমাদের, হ্যাঁ, এই 10-15টি প্রশ্ন উত্তর যে আলোচনা করা হলো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, এর মধ্যে থেকে আশা করছি তোমরা পেয়ে যাবে। আরও কিছু কোশ্চেন তোমরা পাঠ পড়ার সময় নিজেদের মতো তৈরি করতে পারো, অবশ্যই তৈরি করবে। যখন তোমরা বড় কোশ্চেনও রেডি করবে তার মধ্যে থেকে দেখবে কিছু কোশ্চেন তোমাদের কিন্তু রেডি হয়ে যাবে। তো প্র্যাকটিস কিন্তু আমাদের আরও মজবুত করে দেয়, আমাদের আরও উন্নত দিকে নিয়ে যায়। তো সকলের কাছে অনুরোধ করবো প্র্যাকটিস কিন্তু ছাড়বে না। প্র্যাকটিস প্রতিদিন যে আজকে করবো কালকে করবো 1 ঘন্টা, এটি করবে না। অন্তত এই পরীক্ষার কদিন তোমরা বারবার সমস্ত বিষয় প্র্যাকটিস করতে থাকো। এবং শর্ট কোশ্চেনগুলো 15টি 16টি কোশ্চেন যে নিয়ে আলোচনা করলাম, আশা করছি এর মধ্যে থেকে তোমরা কিছু কোশ্চেন অবশ্যই দেখতে পাবে। যদি এখান থেকে কোশ্চেন দেয়, আর এখান থেকে দু একটি কোশ্চেন তো দেওয়া উচিতই। তো এইভাবে প্রতিদিন প্র্যাকটিস করতে থাকো। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটিকে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং সাথ দাও। সকলে ভালো থেকো।